আজকের আমার মেয়ে মানুষ বলে আমাদের ছেড়ে চলে গেছে।
দেখেনি তোমার বাবা?
না, আমাদের মা যদি আগে বেঁচে থাকতো তাহলে আমাদের আর এই অবস্থা হতো না।
না।
এ তোমরা কাঁদছো কেন? এ কি করছে এইটুকু বাচ্চা মেয়ে এখানে? দেখে তো নিচে নেবে। ও বোন, কি করছো তুমি এখানে?
কি আমি জায়গা পরিষ্কার করছি।
জায়গা পরিষ্কার করছো? তোমার বাড়ি কোথায়?
এইটা আমাদের বাড়ি।
এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারে।
এইটা তো সত্যিকারে? কি বলো, এইটা নাকি বাড়ি? তা কে বাড়িতে মা বাবা কোথায়?
হ্যাঁ, মা বাবা নেই, মা মারা গেছে আর বাবা অন্য মেয়ের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মা মারা যেতে বাবা অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
হুম,
সত্যি?
সত্যি।
কে কে আছো? মানে কে কে বাড়িতে আছে? ছোট ভাইটাই নাই তোমার?
না, আমার তিন বোন আছে।
তিন বোন? তিন বোন এখানে থাকো?
হুম, আর দুটো বোন ঘরে।
তার দুটো বোন কই? ঘরে আছে? চলো দেখি। এখানে ঝাড়াচ্ছ তুমি?
হ্যাঁ
চলো দেখি। এই বাড়িটা কি অবস্থা?
হ্যাঁ, এটাই আমার।
এই বাড়ি থাকে, এই বাড়ি থাকো তোমরা?
ওই তো দিদি আমার রান্না করছে আর এই দিদি বসে আছে।
তোমার নাম কি বোন?
আলিয়া।
হ্যাঁ, আলিয়া।
আলিয়া।
অমনি তোমার নাম কি?
আমার নাম খাদিজা খাতুন।
খাদিজা খাতুন।
হুম।
এ তোমার তিনজনের মধ্যে বড় কোনটা?
আমি,
তোমার বয়স কত?
আমার বয়স 13 বছর।
13 বছর। 13 বছর দেখে তো মনে হচ্ছে 13 বছর।
আমার রোগ, ওই জন্য আমি ছোট হয়ে আছি। আমার বয়স 12 বছর।
তোমার রোগ হয়েছে?
হ্যাঁ, আমার রোগ থ্যালাসেমিয়া রোগ, বেলা দিতে হয়।
কি রোগ? থ্যালাসেমিয়া রোগ? কি থ্যালাসিয়াম? সে বোনের রোগ হয়েছে?
হুম।
কি অবস্থা! তোমার নাম কি বলবো বোন?
আমার নাম খাদিজা খাতুন।
খাদিজা খাতুন।
হুম।
তো এখানে কতদিন থেকে আছো তুমি?
অনেক দিন থেকে আছি, অনেক দিন দিয়ে।
কি অনেকদিন দিয়ে আছো? আর তোমার নাম কি বললে?
আলিয়া।
আলিয়া। কি অবস্থা, তিন বোন এইখানে থাকো তোমরা?
হ্যাঁ, আমার বাবা যবে থেকে ছেড়ে চলে গেছে আমরা তবে থেকে আছি।
কতদিন থেকে আছো? মানে বাবা ছেড়ে চলে গেছে তাই এখানে আসো?
হ্যাঁ,
কি অবস্থা! আগে মানে বাবা মা মা তোমাদের মা কি হয়েছে?
মা মরে গেছে।
মা মারা গেছে।
মা মারা গেছে, তাই জন্য বাবা অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ
হুম।
কি অবস্থা সত্যিকারের এটা! আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম ওখানে দাঁড়িয়ে তুমি ঝাঁটাচ্ছিলে, বুঝলে? আমি বললাম কি করতে দেখি, তাই এসে দেখি না তুমি সত্যিকারে তোমার রোগ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা! এইখানে ঘুমাও কোথায় তোমরা ঠান্ডার সময়?
এখানে ঘুমাই।
এখানে ঘুমাও?
হ্যাঁ হ্যাঁ, না,
এইখানে ঘুমে তো? খেয়েছো কিছু? কিছু খাওনি? তোমার সকাল থেকে কিছু খাওনি?
না।
তাহলে তোমাদের সংসার চলে কি করে? তোমরা খাও কি করে?
আমরা ভিক্ষা করি, আমার তিন বোন।
তোমরা ভিক্ষে করতে যাও? মানে ভিক্ষে করে নিয়ে এসে তোমরা মানে চাল টাল নিয়ে এসে খাও নাকি?
হ্যাঁ,
কি অবস্থা সত্যি।
আমার জীবনে অনেক কষ্ট, জীবনে কষ্ট অনেক।
কি বলছো, তোমার জীবনে কষ্ট হবে না? এইটা কাদের বাড়ি ছিল? তোমার বাবা এখানে থাকতো?
না, আমার বাবা বড় পাকার বাড়িতে থাকতো। আমরা আমাদের ওই বাড়ি থেকে বের করে দিত না, আমরা এখানে এসে আছি।
হ্যাঁ, মানে এখানে এসে আছো, মানে এইখানকার লোক আশ্রয় দিয়েছে নাকি? মানে এই বাড়িটা কাদের?
এটা অন্য লোকের বাড়ি।
এটা অন্য লোকের বাড়ি? মানে এইখানে এই যে বাড়ির লোক এই তোমাদের আশ্রয় দিচ্ছে এখানে, এখানে থাকতে দিয়েছে?
হ্যাঁ
তো তোমরা তোমাদের এই বাড়ির লোক আশ্রয় দিয়েছে তোমাদেরকে,
হ্যাঁ, একটু কষ্ট মষ্ট করে থাকতে হয়।
এখানে কষ্ট মষ্ট থাকতে হয়?
হ্যাঁ
কি অবস্থা। তো আচ্ছা, তোমাদের কেউ সাহায্য করে না পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, চাল মাংতে যাই, যে কিছু দেয় ওইখানে সাহায্য হয়।
মানে চাল টাল মাংতে, মানে একটু উঠে আসো তোমরা, বাইরে আসো দেখি। তিন বোন আজকে বাবা নাই মা নাই বলে তিন বোন আজকের এই অবস্থা থাকে। তা সকাল থেকে কিছু খাওনি?
না, আজকে আমার কষ্ট ছেড়ে ওরা আমাকে ছেড়ে কোথায় যায়নি।
না।
মানে আজকে তোমার একটু কষ্ট হয়েছে, সমস্যা হচ্ছে বলে তোমাকে ছেড়ে আজকে যায়নি, তাই জন্য খাওয়া বন্ধ?
না। হ্যাঁ, একদিন না চাল আনলে খাওয়া হয় না আমাদের।
একদিন না চাল আনতে গেলে খাওয়া হয় না?
না,
আপনারা কারা?
আমরা গ্রাম প্রতিবেশী,
আপনার প্রতিবেশী? তা এই যে মেয়েটা, এই তিনটে মেয়ে আজকের এই অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন তো?
আমরা যতটুকু পারি ততটুকু হেল্প করি।
তা এদের কি সত্যিকার কি আর বলছে, এটা সত্যি কথা?
হ্যাঁ, ওর মা, আমরা তো শুনেছিলাম না, মা কি একটা রোগে, খুব বড় রোগে মারা যায়।
হ্যাঁ,
বাবা না থাকতে পেরে, এদিকে না চালাতে পেরে অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়ে যায়।
অন্য মেয়ে গেলে পালিয়ে গেছে। কি অবস্থা। এই মেয়েটার একটু রোগ হয়েছে নাকি?
হ্যাঁ, এই মেয়েটার থ্যালাসেমিয়া রোগ আছে, মানে প্রতিটা মাসে মাসে ব্লাড দিতে হয়।
তাই কে কে দেয়, কে
পাড়া প্রতিবেশী নিয়ে, পাড়া প্রতিবেশীর কাছে যায়, যতটা পারে, যে যতটা পারে ততটা দেয়।
করে দেয়, তাই তো?
হুম, আমরাও দিই, আমাদের আর্থিক অবস্থা খুবই কম।
ভালো। আমাদের মা যদি আজকে বেঁচে থাকতো তাহলে আমাদের আর এই অবস্থা হতো না।
এ তোমরা কাঁদছো কেন? এই কান্না কাঁদছো কেন? না কাঁদ, তোমার মা নেই কি হয়েছে, আমি তো আসছি তোমরা কিছু করার জন্য, ঠিক আছে? এ তোমরা কান্না করছো কেন? হাই গো, তিন ভাই বোন তিন বোন কাঁদছে রে মার জন্য, আজকে মা নাই বলে। কেন না, কেন নাই বোন, কাঁদো না, এ কাঁদছো কেন? কান্না করো না রে। আরে এই ঠান্ডার সময় তোমাদের কষ্ট হচ্ছে,
কম্বল নিয়ে আমরা ঠান্ডায় শুয়ে থাকি।
মানে এই মাটিতে শুয়ে থাকো তাই তো? এই কান্না বন্ধ করে, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কান্না কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কান্না বন্ধ করো, বন্ধ, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো, এই কান্না বন্ধ করো।
হ্যাঁ।
তুই কান্না করছো কেন তোমরা? কে বাবা, তিন ভাই বোন তিন বোন কাঁদতে লেগে।
কান্না বন্ধ করো। এই শোনো শোনো, আমি কি বলছি, আমার চুপ করো, চুপ করো, আমি কি বলছি শোনো, তোমার মা বাবা নেই তো কী হয়েছে, আমি এসেছি কিছু করবো তোমাদের জন্য, ঠিক আছে? এই যে বাড়িটা, তো এই বাড়িটা তো অবস্থা তো খারাপ, এই বাড়িটাকে সারানোর ব্যবস্থা করতে হবে আগে। এদিকে ঘরে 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 চলো। তিন বোন দেখো কি অবস্থা থাকে, সত্যি খুব কষ্ট হচ্ছে এদের দেখে। এই তোমরা এমন, তোমরা এই চাটাতে ঘুমাও নাকি?
আমরা এই যাত্রাই শুই, এই যাত্রাই শুই।
হ্যাঁ, তোমরা এই চাটাই শো?
হ্যাঁ।
কি অবস্থা! কান্না বন্ধ করো, বন্ধ করো, চুপ মারো, চুপ মারো, চুপ মারো, চুপ মারো। আমি বলছি শোনো বোন, এই তোমরা সবসময় কি এইখানে ঘুমাও?
হ্যাঁ।
তা তোমাদের বাবা খোঁজ খবর নেয় না তোমাদের?
না,
না, আমার বাবা যদি, মা বাবা যদি থাকতো আমাদের এই হাল হতো না।
সত্যি
আজকের আমার মেয়ে মানুষ বলে আমাদের ছেড়ে চলে গেছে।
দেখেনি তোমার বাবা?
না।
না।
কি অবস্থা আজকের মেয়ে মানুষ বলে আজকের এই তিন ছোট্ট ছোট্ট বোন, ছোট ছোট বোনকে ছেড়ে চলে গেছে। তুমি ছোট নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, সবার থেকে আমি।
বড় বড় কে? তুমি বড় আর তুমি মেজো?
হ্যাঁ।
কি অবস্থা! তোমরা স্কুল টিস্কুল যাও না?
না
না।
বাড়িতে কি বাজার টাজার কিছু নাই?
না
না।
কিছু বাজার নাই?
না, আমরা ভিক্ষা করে শুধু চাল এনে ভাত খাই।
মানে ভিক্ষা করেছো চাল কি, মানে কি কিছু আছে তোমাদের? মানে খাওয়া দাওয়া কিছু নাই?
না,
না, যেটা আমরা সকালে রান্না করেছিলাম শুধু ভাত পড়ে আছে, আমরা খাইনি।
আমরা খাই না।
শুধু ভাত পড়ে আছে, খাওনি?
হ্যাঁ।
না।
হায় রে কি অবস্থা আজকের তিনটে তিনটে বোন আজকের এই অবস্থায় পড়েছে। পাড়া প্রতিবেশী কোথায় গেল? পাড়া প্রতিবেশী কি কেউ সাহায্য করে না?
পাড়া প্রতিবেশী যতটুকু সমর্থ বা যার সমর্থ নেই সে তো কী করে করবে।
মানে পাড়া প্রতিবেশীর খুব অবস্থা খারাপ। আচ্ছা, এই বাড়িটা কাদের?
এটা হচ্ছে কি আমার একটা মানে আমার একটা মানে চাচাতো ভাইদের বাড়ি।
স্বাস্থ্য ভাইদের বাড়ি, মানে উনি এদেরকে রেখেছে?
হুম।
কি অবস্থা আজকের। এবং আমি কি বলছিলাম, তাহলে ওনারা রেখেছে তোমাদেরকে?
হ্যাঁ, উনি আমাদের সাহায্য করেছে, উনি না থাকলে আমরা পথে যেয়ে যাতায়াত।
হ্যাঁ, কে বলছে?
উনি আমাদের সাহায্য করেছে, এই ঘরটা দিয়েছে বলে আমরা এখানে আছি, নাহলে আমরা কোথায় যেতাম আমরা নিজেই খুঁজে পেতাম না।
কি অবস্থা, হাই রে বোন, কি কষ্ট। আচ্ছা, ওনার বাজারটা কিছু নাই?
না না।
না।
এটা ঘর করতে হবে তো তোমাদের জন্য। এটা এই ঘর তো পুরো ভাঙা ঘর, তো এই ঘর তো ঠান্ডা ঢোকে না,
আর যখন ঝড় পানি হয় তখন ছিটা পরে পানি আসে।
বৃষ্টি বৃষ্টি পড়ে ভিতরে,
হ্যাঁ,
হ্যাঁ।
ভিতরে বৃষ্টি হওয়া পড়ে, কষ্ট হয়,
চাল ফুটো হয়ে। হ্যাঁ, কষ্ট হয়, তোমাকে কি বলবো আর।
প্রচুর কষ্ট হয় না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের জন্য কিছু বাজার নেই না?
না, কিচ্ছুই নেই।
আচ্ছা, আমি বাজার করে নিয়ে এসেছি তোমার কাছে, ঠিক আছে? আমি কিছু বাজার করে নিয়ে এসেছি তোমাদের জন্য। রান্না করতে হবে, রান্না করে কে?
আর মেজো বোন করে, আমি ঘরের কাজ
রান্না তুমি করো?
হ্যাঁ।
করি, আর আমার মেজো বোন ওকে কোনো কাজ করতে দেয় না আমার দু বোন।
ছোটো বোন কি করে? তোমার এই শরীর নিয়ে তোমার এই তো সমস্যা আছে, তুমি এই শরীর নিয়ে তুমি কাজ করো?
তো কী করবো, আমার দু বোন, ও কি একা কাজ করতে পারবে? ওর সাথে সাথে আমিও কিছু কাজ করি। ও রান্না বান্না করে, আমি চুলায় ছই দেয়, আর দুটো হাঁস মুরগি আছে ওদের খাবার দেয়, ঘর ঝাঁটায়।
হাঁস পেলেছো?
হ্যাঁ হ্যাঁ, হাঁস আর মুরগি আছে।
হাঁস রাখছো? আচ্ছা,
না থাকলে কি করে আর খাবো, ওইগুলো বিক্রি করে যেটুকু টাকা হয় ওইগুলো বাজার করে খাই, আর বাজার যখন শেষ হয়ে যায় তখন ভিক্ষা করে খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কী অবস্থা, কত কষ্ট জীবন আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আমি কিছু বাজার করে নিয়েছি, ঠিক আছে? তোমার বাজারটা তো নাই বোন, খাদিজা বোন, তোমাদের বাজার তো নাই, বাজার নাই তো তোমাদের?
হ্যাঁ।
তো বাজার করে নিয়েছি আমি। দোকান কোথায় এখানে সামনে?
দোকান বাজারে আছে।
হ্যাঁ, বাজারে আছে।
হ্যাঁ
আচ্ছা, আমি তোমাদের জন্য কিছু বাজারটা করে নিয়েছি, ঠিক আছে? আর তোমাদের এই বাড়ির ব্যবস্থা করছি আমি, বাড়িটা কী করে যায়, বাড়িটা তৈরি করছি, ঠিক আছে? আমি তাহলে যাই নাকি? আচ্ছা আমি আসি, আমি এক্ষুনি আসি বাজার করে নিয়ে।
ঠিক আছে।
তো কিছু বাজার নিচ্ছি, তেল টেল, পেঁয়াজ, টমেটো, সবজি বাজারটা নিয়ে এসেছি, সাবান টাবান সব। ও বোন আসো, এদিকে আসো, তোমাদের কিছু এই দেখো, এই সবজি বাজার করে নিয়ে এসেছি, এই সব আলু টালু সিম টিম সব তেল টেল নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ
এইগুলো তোমাদের জন্য, বুঝছো কি? এগুলো হবে তো নাকি?
হ্যাঁ, তুমি আমাদের জন্য এত কিছু করছো, তুমি কে ও দাদা?
আমি তোমার দাদার মতো, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি আজ থেকে আমি তোমাদের দাদা।
তুমি যে অত কিছু করছো, আমাদের একটা ঘর বানিয়ে দেবে?
এখানে থাকতে কষ্ট হয়?
হ্যাঁ, এখানে ঝড় বাতাসে ঘরটা ভেঙে যায়, আর আমরা ঠিক করি, আর পানি হলে আর পানিটা আমাদের গায়ে এসে না পড়ে।
ও বৃষ্টি হলে গায়ে বেশ পড়ে, ঠান্ডার সময় কষ্ট হচ্ছে তোমাদের?
হ্যাঁ, এই ঠান্ডার সময় খুব কষ্ট হয়, কম না থাকায় আমরা ঠান্ডায় কাঁপি, কেঁপে কেঁপে তিন বোন শুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। আর তোমাদের আগে বাড়িটা লাগবে, তাই তো?
হ্যাঁ।
বাড়িটা পর্যন্ত তোমাদের বোন খাদিজা বোন, বাড়িটা লাগবে, তাই তো? খুব অবস্থা খারাপ রে আজকে।
হ্যাঁ, আমাদের
আচ্ছা, তোমাদের বাজারটা করতে গিয়ে যাই গিয়ে তুমি বাজার করতে যাও?
আমার মেজো বোন যায়, আমি ও কখন যায় কখন আমি যাই, আর এ বাড়িতে থাকে।
তুমি সব ও বাড়ি থেকে উনি লক্ষ্য রাখে বাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি বাজার করতে যাও বোন?
হ্যাঁ,
ও ও না, ও অসুস্থ হয়ে গেলে আমি যাই, আমি অসুস্থ হয়ে গেলে ও যায়, দুজনই যায়।
আচ্ছা আচ্ছা, কী অবস্থা। তা আজকে কী করছিলে ওখানে? কী করছিলে ওখানে?
ওখানে
মানে রান্না জল গরম করছিলাম।
জল গরম করছিলে?
হ্যাঁ।
আর তা তোমার বাবা তোমাকে তাহলে মানে তো কোনো খোঁজ খবর নেয় তোমাদের?
না।
কোনো খোঁজ খবর নেয় না?
না, আমাদের বাবা কিছুই
আচ্ছা, তোমাদের নানু নানু নানা নানার বাড়ি নাই?
না, আমাদের নানার বাড়ি নেই।
কী অবস্থা, এখানে সব ছিঁড়ে মেড়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে থাকে, এই অবস্থা থাকে। আপনারা কি এই অবস্থায় তিনটে মেয়ে কী করে থাকতে পারে খোলা মালার মধ্যে? আচ্ছা ঠিক আছে, আমি কি বলছি বোন, তোমাদের কাছে কিছু টাকা পয়সা আছে?
না, আমাদের কাছে এক টাকাও নেই।
মানে এই যে তোমার শরীর খারাপ, যখন তখন ডাক্তার দেখাতে হবে, তা সেই টাকাটা নাই?
না, আমরা লোকের বাড়ি কাজ করে টাকা আনি, সেই টাকায় আমি ডাক্তার দেখাই, আমার দিদিদের কিছু কিনে দেয়।
হুম, মানে পাড়া প্রতিবেশী ডাক্তার দেখায়, তাই তো?
হ্যাঁ
পাড়া প্রতিবেশী মিলে সবাই ডাক্তার দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব তোমাদের দেখে সত্যি খুব কষ্ট হচ্ছে। তা এইগুলো সামান্য কিছু নিয়ে এসেছি। আগে তোমাদের কি দরকার? বাড়ি দরকার, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমি বাড়ি করার চেষ্টা করছি যাতে এরা ভালোভাবে থাকতে পারে। তাই এগুলো হবে তো বোন?
হ্যাঁ, চালটা শুধু এর জন্য একদম বাজার কেউ করে দেয়নি।
এগুলো হবে তো? খুশি তো? তোমাদের মতে তোমাদের এরকম বাজার কেউ করে দেয় না?
না, তুমি বাজার করেছো, আমরা চাল ভিক্ষা করে এনে রানবো।
হ্যাঁ রাঁধতে হবে না, আমি সব কিছু নিয়ে এসেছি, ঠিক আছে? আমি সব কিছু করে দিচ্ছি, ঠিক আছে? চাল টাল সব আমি নিয়ে এসেছি, আমি করে দেবো, ঠিক আছে? তো কান্না করো না, ঠিক আছে? কান্না করো না। তোমরা দেখো, তোমরা আমার বোনের মতো, তোমাদের জন্য আমি সব কিছু করবো, ঠিক আছে? তোমার বাবা কোথায় গেলো আমি দেখছি। তোমার বাবা কোথায় গেছে তোমরা জানো নি?
না, বাবা অন্য মেয়ের সাথে পালিয়ে গেছে।
বলে যায়নি কোথায় গেছে? আচ্ছা আচ্ছা, অনমেশ পালিয়ে গেছে।
মা যেদিন থেকে মরে গেছে আমাদের দেখে নে, আমাদের বাড়ি থেকে বের করে একটা মেয়ের সাথে ভালোবাসা করে পালিয়ে গেছে অন্য জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তোমাদের কিছু টাকা দিয়েছি, বুঝলে তো? এই টাকাটা তোমার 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 অসুস্থ শরীর তো, তোমার অসুস্থ যখন তোমার টাকা লাগতে পারে, বুঝছো? আচ্ছা, আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তোমার তিন ভাই বোন, কেউ যদি আসে টাকা কেউ দেবে না, বুঝলে তো? আর তোমাদের বাড়ি করার চেষ্টা করছি, এই বাড়িটা আমি করবো, ঠিক আছে তোমাদের জন্য?
না।
ধরো এই টাকাটা ধরো, এটা কত টাকা আছে গুনতে পারো? গুনতে পারো? গুনতে পারো নি? এই সামান্য কিছু টাকা দিচ্ছি যাতে বাড়ির বড় তো, তুমি সব কিছু করতে পারো, সংসার চালাচ্ছ, তুমি সংসার চালাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে আমি টাকা দিতাম না, জানো তো? এই টাকাটা দিচ্ছি এই কারণে তোমার শরীরে সমস্যা হয়, যখন তখন আমাকে ফোন করলে পাবে না, হয়তো পাবে না, হয়তো এবার ছুটে ছুটে যেতে হবে তো ডাক্তার কাছে, তখন টাকা লাগবে তো। তো এই জন্য আমি টাকা দিয়েছি কিছু টাকা, সামান্য কিছু টাকা, ঠিক আছে? এই টাকা নিয়ে,
ফোন করবো কি করে, আমার কাছে তো ফোন করার মতনও ফোন নেই।
ফোন নাই না? আচ্ছা, ফোন ছোটো একটা ফোন কিনে দেবো। আর এখন বাড়ির এই যে বাড়ির যারা এই পাশের বাড়ির নাম্বার নিয়ে আমাকে ফোন, পাশের বাড়ির ফোন নিয়ে আমাকে ফোন করবা, আমার নাম্বার দিয়ে যাবো, ঠিক আছে? বুঝছো?
ঠিক আছে।
খুশি তো তোমরা?
হ্যাঁ, অনেক খুশি, অনেক অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
কতটা খুশি? কতটা খুশি তোমরা? অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জায়গা।
এবারে তোমার বাড়িটা হবে কোথায়? তোমাদের জায়গাটা কোথায় আছে? একটু উঠে আসে দেখি, উঠে দেখা তোমার সবাই আসে দেখি, উঠে। তুই বাজার থাক। তোমার জায়গা কোথায়? এই বাড়িটা হবে কোথায়? দাদা শুনুন, এদিকে শুনুন, আমি বলছিলাম এদের জন্য একটা বাড়ি করবো আর কি। এটা জায়গা যদি কার কাঁধে তোমার চারশো ভাই হয় তো?
হ্যাঁ, এই জায়গাটা আমার চাচাতো ভাই
আচ্ছা, আমি বলছি এই জায়গাটা বাড়ি করতে করলে করতে দেবে এদের জন্য?
আবার দেখতে হবে, ওর সঙ্গে আলোচনা করতে হবে না।
আচ্ছা, একটু আলোচনা করুন। তা আমি এদের জন্য একটা বাড়ি করতে চাই এখানে, বুঝলে তো? বুঝছো?
ঠিক আছে, আলোচনা করি তাহলে আমি বলবো আপনাকে।
আচ্ছা, আপনি আলোচনা করুন, বুঝলে? আমি তোমাদের জন্য বোন একটা বাড়ি করবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এখানে থাকলে তোমাদের খুব অবস্থা খারাপ হয়ে যাবে। তা তোমরা আমার সাথে যেতে চাও? তোমরা কি আমার সঙ্গে যাবে?
আমরা এখানেই থাকবো।
আমি নিয়ে গেলে তোমরা কি আমার সঙ্গে যাবে?
না, আমাদের বাড়ি করলে আমরা ওই বাড়িতেই থাকবো।
তোমাদের বাড়ি করলে এখানে থাকবে? আচ্ছা, পড়াশোনা করো না কেউ?
হ্যাঁ। না, পড়াশোনা করবো কি করে, টাকা
আচ্ছা আচ্ছা, টাকা নেই তাই তো?
নেই বলে আমরা পড়াশোনা করতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি কি বলছি শোনো বোন, তোমরা যে এই অবস্থা আছো না, সত্যিকার আমার খুব কষ্ট হচ্ছে দেখে না, এতটা কষ্ট হচ্ছে কি বলবো, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো তোমাদের একটা ভালো ব্যবস্থা করবো আমি, কথা দিয়ে যাচ্ছি আমি তোমার একটা ভালো ব্যবস্থা করবো, ঠিক আছে? আর আজকে যাই আমি, আজকে গিয়ে আবার কিছু করে তোমার জন্য কিছু নিয়ে আসতে হবে তো, তা কিছু নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ
আজকের জন্য ভিডিওটা এতটাই পর্যন্ত। তো দেখা হচ্ছে এদের পরবর্তী ভিডিওতে, এরা কী অবস্থায় আছে, এদের বাড়িটা কোথায় করবো, কী বৃত্তান্ত, এদেরকে নিয়ে আবার আসবো আমি ভিডিও নিয়ে। তো আপনারা যারা এখনও প্লিজ সাবস্ক্রাইব করেন তো সাবস্ক্রাইব করুন, এদের পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আমি আসি নাকি আবার?
হ্যাঁ, আসবে।
খুশি তো সবাই? খুশি তো বোন?
হ্যাঁ, সবাই অনেক খুশি, অনেক খুশি।
কতটা খুশি? অনেক খুশি তো? এবার তোমার বাড়িটা যদি হয়, যে জায়গা দেয় তাহলে বাড়িটা করে দেবো, বুঝলে তো?
হ্যাঁ,
আর বাবার কী হচ্ছে আমি তো বাবার দেখছি, আমি কি তোমার বাবার দেখছি কী করা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে,
আসি তাহলে, হ্যাঁ?
ঠিক আছে।
ভালো থাকবে।